আপনার ফোন কি আগের মতো ফাস্ট চলে না? অ্যাপ খুলতে দেরি হয়, মাঝে মধ্যে হ্যাং করে, ভাবছেন নতুন ফোন কিনবেন? থামুন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনার পুরনো ফোনটায় কিভাবে মাত্র পাঁচটি সেটিং পরিবর্তন করে নতুন ফোনের মতো স্পিডে চালাতে পারবেন। টিপস নাম্বার ওয়ান, প্রথমেই আসে সবচেয়ে সহজ কিন্তু কার্যকরী টিপসে। ফোনের প্রতিটি অ্যাপ ব্যবহার করার সময় কিছু অস্থায়ী ফাইল তৈরি হয়, যেগুলোকে বলা হয় ক্যাশ ফাইল। এই ক্যাশ ফাইল জমতেই থাকে আর ধীরে ধীরে ফোন স্লো হয়ে যায়। মাঝে মাঝে এগুলো ক্লিয়ার করার দরকার।
চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যাপের ক্যাশের ডাটা ক্লিয়ার করতে হয়। প্রথমেই আপনি আপনার ফোনের সেটিংয়ে চলে যান। এবার একটু নিচের দিকে স্ক্রল করে অ্যাপস অপশনে ক্লিক করুন। এবার এখানে আপনি আপনার ফোনের সমস্ত অ্যাপ দেখতে পারবেন। এখান থেকে যে কোনো একটি অ্যাপের ওপর ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে আপনি স্টোরেজ নামে একটি অপশন দেখতে পারবেন, ওইটায় ক্লিক করুন। এবার নিচের দিকে কর্নারে ক্যাশ ক্লিয়ার নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে আপনি আপনার অ্যাপের ক্যাশের ডাটা ক্লিয়ার করতে পারবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এক একটা অ্যাপের ক্যাশের ডাটা কতটা স্টোরেজ খেয়ে বসে থাকে। মাঝে মাঝে এগুলো ক্লিয়ার করা দরকার, তাহলে আপনার ফোন একটু হালকা হবে। তবে এভাবে একটা একটা করে প্রত্যেকটা অ্যাপের ক্যাশের ডাটা ক্লিয়ার করতে হলে অনেক সময়ের দরকার। তবে এর একটি সহজ এবং সুন্দর সমাধান রয়েছে। আপনারা চাইলে মাত্র এক ক্লিকেই ফোনের সকল অ্যাপের ক্যাশের ডাটা ক্লিয়ার করতে পারবেন। এটি করার জন্য আপনার একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। অ্যাপটিকে ডাউনলোড করার জন্য প্লে স্টোরে গিয়ে সার্চ করুন ওয়ান ট্যাপ ক্লিনার লিখে এবং এই অ্যাপটিকে ডাউনলোড করে নিন। অ্যাপটিকে ডাউনলোড করে ওপেন করার পর পারমিশনগুলো অ্যালাউ করে দিন। অ্যাপটিকে ওপেন করার পর কর্নারে ক্যাশ ক্লিনার নামে একটি অপশন দেখতে পারবেন, ওইটা ট্যাপ করুন। তারপর কিছুক্ষণ ওয়েট করুন, এটা কিছুক্ষণ সময় নেবে। তারপর আবার ক্লিন অপশনে ট্যাপ করুন। এবার এটা অটোমেটিকলি আপনার ফোনের সমস্ত অ্যাপের ক্যাশের ডাটাগুলো ক্লিয়ার করে দিবে। কিছুদিন পর পরই এমনটা করুন, তাহলে আপনার ফোনের স্টোরেজ খালি থাকবে এবং ফোনটা ফাস্ট চলবে।
টিপস নাম্বার দুই, অনেক অ্যাপ ফোন চালু হওয়ার সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ডে চালু হয়ে যায়, আপনি বুঝতেও পারবেন না, কিন্তু এই অ্যাপগুলো ফোনের র্যাম খেয়ে ফেলে আর তখন ওই ফোন স্লো হতে থাকে।
চলুন দেখে নিই কীভাবে এটা বন্ধ করবেন। এবারও ঠিক আগের মতোই আপনার ফোনের সেটিংয়ে যান এবং অ্যাপ বাটনে ক্লিক করুন। এখান থেকে আপনি যে কোনো একটি অ্যাপ সিলেক্ট করুন। নিচের দিকে কর্নারে ফোর্স স্টপ নামে একটি অপশন দেখতে পারবেন, এটিকে অফ করে দিন। এবার অ্যাপটি ব্যাকগ্রাউন্ডে চালু হবে না, এতে করে আপনার ফোনের ওপর থেকে বাড়তি চাপ কমবে।
টিপস নাম্বার তিন, আপনার ফোনে নিশ্চয়ই খেয়াল করেছেন অ্যাপ খোলার সময় এক ধরনের সুন্দর অ্যানিমেশন আসে। এই অ্যানিমেশনগুলো দেখতে ভালো, কিন্তু এগুলো ফোনের প্রসেসরের ওপর বাড়তি চাপ ফেলে। এই অ্যানিমেশন স্কেল কমিয়ে দিলে ফোন অনেক ফাস্ট মনে হবে।
চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে করবেন। এটি করার জন্য আপনার ফোনের সেটিং থেকে অ্যাবাউট ফোনে যান। এবার এখান থেকে সফটওয়্যার ইনফরমেশনের ওপর ক্লিক করুন। এখানে বিল্ড নাম্বার নামে একটি অপশন দেখতে পারবেন, এটার উপর সাতবার ক্লিক করুন। এটি করার পর আপনার ফোনে নতুন একটি সেটিং অপশন চালু হবে ডেভেলপার অপশন নামে। এখন আপনি ডেভেলপার অপশনের উপর ক্লিক করুন।
এবার এখান থেকে আপনি একটু নিচের দিকে স্ক্রল করুন এবং উইন্ডো অ্যানিমেশন স্কেল নামের অপশনটিকে খুঁজে বের করুন। এবার আপনি এখান থেকে উইন্ডো অ্যানিমেশন স্কেলকে জিরো পয়েন্ট ফাইভ এক্সে সেট করে রাখুন। ঠিক একইভাবে ট্রানজিশন অ্যানিমেশন স্কেল এবং অ্যানিমেটর ডিউরেশন স্কেল এই দুইটাকেও জিরো পয়েন্ট ফাইভ এক্সে সেট করে রাখুন। এতে করে আপনার ফোনের ব্যাটারির ওপর থেকে চাপ কমবে এবং আপনার ফোনটি আগের তুলনায় একটু ফাস্ট চলবে।
টিপস নাম্বার চার, আমরা অনেক সময় খেয়াল না করে অনেক অ্যাপ ইনস্টল করে ফেলি। একটা অ্যাপ হয়তো একবারই ব্যবহার করি, তারপর সেটা থেকে যায়, ফোনে জমা থাকে, ফলে স্টোরেজ ভরে যায়, ফোন স্লো হয়ে পড়ে। এই সমস্যার সমাধান খুব সহজ। আপনার অ্যাপ ড্রয়ারে যান, একবার দেখে ফেলুন কোন কোন অ্যাপ ব্যবহার করছেন না, যেগুলো একেবারেই দরকার নেই একেবারে আনইনস্টল করে ফেলুন। এতে ফোনের স্টোরেজ যেমন ফাঁকা হবে, তেমনি ফোনের গতি বেড়ে যাবে। টিপস নাম্বার পাঁচ, বড় বড় অ্যাপগুলোর লাইট ভার্সন এখন প্লে স্টোরে পাওয়া যায়। ফেসবুক মেসেঞ্জার এদের লাইট ভার্সন অনেক কম র্যাম, কম ব্যাটারি এবং কম স্টোরেজ খরচ করে। এছাড়াও টুইটার লাইট বা ইনস্টাগ্রাম লাইটের মতো অ্যাপও পাওয়া যায়। এই লাইট অ্যাপগুলো দেখতে একই, কিন্তু কাজ করে অনেক হালকা ও দ্রুত গতিতে, ফলে আপনার ফোনের ওপর চাপ কম পড়ে এবং ফোন আগের থেকে অনেক ফাস্ট চলে।
আপনি এই লাইট অ্যাপগুলো ব্যবহার করুন, এর ফলে আপনার ফোনের র্যাম কম খরচ হবে এবং আপনার ফোন আরও ফাস্ট হবে।
বোনাস টিপ, আপনার ফোন মাঝে মাঝে রিস্টার্ট দিন। এটা শুনতে সিম্পল লাগলেও রিস্টার্ট করলে র্যাম রিফ্রেশ হয় এবং ব্যাকগ্রাউন্ড অ্যাপ বন্ধ হয়ে যায়, ফলে ফোন ফ্রেশ হয়ে যায়, ঠিক যেমন মানুষ বিশ্রাম নিয়ে রিফ্রেশ হয়। তো বন্ধুরা, এই ছিল পাঁচটি ধাপ যেগুলো আপনি যদি একবার ঠিকভাবে ফলো করেন তাহলে ফোনকে আবার আগের মতো স্পিডে আনতে পারবেন, তাও একদম বিনামূল্যে, নতুন ফোন না কিনেই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার কোন টিপসটা সবথেকে ভালো লেগেছে। আর অবশ্যই এই ভিডিওটিকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, কারণ ওদের ফোনেও হয়তো এই সমস্যাগুলোই হচ্ছে।
আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।